হ্যালো দর্শক বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি খবর নিয়ে আপনাদের মাঝে। খবরটি শুরু করার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। লাইক অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবেন না।
নেদারল্যান্ডস রাষ্ট্রদূতের সঙ্গে এবি পার্টির বৈঠক। বুধবার ২৫ নভেম্বর দুপুরে নেদারল্যান্ডস অ্যাম্বাসিতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সঙ্গে উপস্থিত ছিলেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভুইয়া, অ্যাডভোকেট আবদুল্লাহ আল মামুন রানা এবং ব্যারিস্টার সানি আব্দুল হক। রাজনীতি নেদারল্যান্ডস রাষ্ট্রদূতের সঙ্গে এবি পার্টির বৈঠক। ঢাকা পোস্ট জ্যেষ্ঠ প্রতিবেদক ২৬ নভেম্বর ২০২৫ ২০টা ৫৯। নেদারল্যান্ডস রাষ্ট্রদূতের সঙ্গে এবি পার্টির বৈঠক। বাংলাদেশে নেদারল্যান্ডের রাষ্ট্রদূত ইউরিস ভান বোমেলের সঙ্গে বৈঠক ও মতবিনিময় করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বুধবার ২৫ নভেম্বর দুপুরে নেদারল্যান্ডসের অ্যাম্বাসিতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভুইয়া, অ্যাডভোকেট আবদুল্লাহ আল মামুন রানা এবং ব্যারিস্টার সানি আব্দুল হক। এবি পার্টির সহকারী প্রচার সম্পাদক আজাদুল ইসলাম আজাদ জানান, বৈঠকে জুলাই সনদ বাস্তবায়ন, আসন্ন নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব, নেদারল্যান্ডস বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্য এবং ডিপ্লোম্যাটিক সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। রাষ্ট্রদূত ইউরিস বিশ্বাস করেন, একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনই হতে পারে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের একমাত্র পদ্ধতি। এই পদ্ধতিতে যেই ধরনের কারিগরি সহায়তা দরকার, বাংলাদেশ সরকারকে সেই ব্যাপারে সহায়তা দেবার ইতিবাচক মনোভাব প্রকাশ করেন রাষ্ট্রদূত ইউরিস। ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর এবং সেখানে জনগণের ইচ্ছা কার্যকরভাবে প্রতিফলিত হওয়াটাই এখন প্রাথমিক লক্ষ্য। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও বাণিজ্যিক সমৃদ্ধিতে নেদারল্যান্ডস পাশে থাকতে অঙ্গীকারবদ্ধ। আলোচনাকালে রাষ্ট্রদূত ইউরিসের সঙ্গে উপস্থিত ছিলেন দূতাবাসের রাজনৈতিক ও জনকূটনীতি বিষয়ক উপদেষ্টা লুবাইন চৌধুরী।
বিনামূল্যে ভবনের ফাটল পরীক্ষা করবে জামায়াতের ইঞ্জিনিয়াররা। সম্প্রতি ৫.৭ মাত্রায় ঢাকাসহ সারা দেশে ভূমিকম্পের পর নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। এতে বেশ কিছু ভবন হেলেও পড়েছে। কোথাও কোথাও ভবনে ফাটল ধরা পড়েছে। এরপর কম মাত্রায় আরও ৩ দফা ভূমিকম্প অনুভূত হয়। এ অবস্থায় আতঙ্ক ও ঝুঁকি বিবেচনায় বিনামূল্যে ভবন, বাসা, দোকান, ঘর পরীক্ষা করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রকৌশল বিভাগ। বুধবার ২৬ নভেম্বর বিকেলে এ তথ্য জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে জামায়াতে ইসলামীর আমির বলেন, ভূমিকম্পের পর আপনার ভবন, বাসা, দোকান বা অফিসের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কিন্তু এই উদ্বেগ নিয়ে অবহেলা করা বিপজ্জনক। আপনার স্থাপনায় যদি নিম্নলিখিত লক্ষণগুলো দেখা যায়, তাহলে তাৎক্ষণিক বিশেষজ্ঞ মূল্যায়ন অপরিহার্য। লক্ষণগুলো হল ফাটল বা দৃশ্যমান ক্ষতি, ভবন হেলে যাওয়া বা বেঁকে যাওয়া, অস্বাভাবিক শব্দ বা কম্পন, ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে প্রকৌশল বিভাগ অভিজ্ঞ সিভিল ও স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের সমন্বয়ে একটি বিশেষ ভূমিকম্প পরবর্তী ভবন সুরক্ষা স্ক্যান সেবা চালু করেছে। বর্তমানে এই সেবা ঢাকা সিটি কর্পোরেশন ও পার্শ্ববর্তী এলাকায় প্রদান করা হচ্ছে। তিনি বলেন, আপনার মূল্যবান স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে আর দেরি নয়। যোগাযোগের জন্য পোস্টে উল্লেখিত নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করার বিনীত অনুরোধ করছি। নিরাপদ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ তাআলা আমাদের দেশের উপর রহম করুন, আমাদের ক্ষমা করুন। আমিন। জামায়াতের প্রকৌশল বিভাগের সেবাগুলো হল ভবনের প্রাথমিক ঝুঁকি মূল্যায়ন, প্রয়োজনবোধে সাইট ভিজিট ও পরিদর্শন, দৃশ্যমান ক্ষতি ও সম্ভাব্য বিপদের চিহ্ন নির্ণয়, নিরাপত্তা নির্দেশনা ও জরুরি করণীয় সম্পর্কে পরামর্শ, ভিডিও ডকুমেন্টেশন ও প্রাথমিক রিপোর্ট, প্রয়োজনবোধে এক্সপার্ট প্যানেলের যাচাইকৃত ফাইনাল রিপোর্ট প্রদান।
ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে দুর্নীতিবাজরা ফের লুটপাট করবে। নির্বাচিত হলে পুরান ঢাকার প্রতিটি ওয়ার্ডে একটি করে গণস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন এফবিসিসিআই এর পরিচালক ও ঢাকা ৭ আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাজী এনায়েতুল্লাহ। বুধবার ২৬ নভেম্বর জামায়াতে ইসলামী চকবাজার দক্ষিণ থানার উদ্যোগে ঢাকা ৭ সংসদীয় এলাকার বড়কাটারায় ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী সভায় তিনি কথা বলেন। তিনি বলেন, জামায়াতে ইসলামী নিজস্ব স্বার্থে রাজনীতি করে না, জনগণের কল্যাণে রাজনীতি করে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে আবারও দুর্নীতিবাজরা লুটপাট করবে। তিনি আরও বলেন, দুর্নীতিবাজ চোরদের হাতে ক্ষমতা গেলে তারা দেশকে আবারও দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন করবে, গরিবের রিলিফের চাল খেয়ে ফেলবে, উন্নয়ন বরাদ্দের টাকা মেরে দেবে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেবে, যাতে ক্ষমতা চলে গেলে বিদেশে বসে বিলাসী জীবনযাপন করতে পারে। হাজী এনায়েতুল্লাহ বলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে দল, মত, ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠী নির্বিশেষে প্রত্যেকের নাগরিক যান ও মালের নিরাপত্তা এবং মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। তাই আগামী নির্বাচনে পুরাতন ব্যবস্থাকে বয়কট করে নতুন বাংলাদেশ গড়তে ইসলামী সমাজ বিনির্মাণের লক্ষ্যে জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগিয়ে আসতে তিনি স্থানীয়দের প্রতি আহ্বান জানান। নিরাপদ ও বাসযোগ্য মানবিক ঢাকা গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, সারা দেশের ন্যায় ঢাকা ৭ আসনকে একটি নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলতে কাজ করছে জামায়াত। আগামীতে জনগণ তাকে নির্বাচিত করলে ঢাকা ৭ আসনকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত একটি নিরাপদ ও বাসযোগ্য মানবিক এলাকা হিসেবে জনগণকে উপহার দেওয়া হবে।
আওয়ামী লীগ দলীয় বিবেচনা ব্যাংক ইন্স্যুরেন্স দিয়ে অর্থনীতি ধ্বংস করেছে। আওয়ামী লীগ দলীয় বিবেচনায় দলের লোকজনদের ব্যাংক ইন্স্যুরেন্স দিয়ে দেশের অর্থনীতি ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার ২৬ নভেম্বর দুপুরে আইডিবির মিলনায়তনে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ২৫ বছর পূর্তি উৎসব অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, সত্যিকার অর্থে বাংলাদেশে কি এতগুলো ইন্স্যুরেন্স কোম্পানির দরকার ছিল?
এই যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে, দলীয় বিবেচনায় ওই দলের লোকজনকে দিতে হবে, এই জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে? এই জন্য কি ব্যাংক দিতে হবে? ব্যাংকিং সেক্টরেও একই অবস্থা। ব্যাংকের পর ব্যাংক দিয়ে গেছে। তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছেন, আমাকে এটার দলীয় বিবেচনায় দিতে হচ্ছে। আপনি চিন্তা করেন, একটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে যেখানে সব দেশের উন্নয়ন জড়িত, অর্থনৈতিক উন্নয়ন জড়িত, সেখানে যদি আপনি দলীয় বিবেচনায় এসব কাজ করেন তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে না। তিনি আরও বলেন, যারা ব্যাংক থেকে টাকা নিয়ে গেছে, ইন্স্যুরেন্স থেকে টাকা নিয়ে গেছে, বিভিন্নভাবে টাকা নিয়ে গেছে, এই কোম্পানিগুলো কিন্তু শেষ হয়ে গেছে। যারা টাকা নিয়ে গেছে তারা লাভবান হয়েছে, কিন্তু কোম্পানির কর্মকর্তা, কোম্পানির সঙ্গে জড়িত সংশ্লিষ্ট যারা কাজ করে তারা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যেসব ব্যাংকে টাকা রেখেছে, অনেকগুলো ব্যাংক কিন্তু টাকা ফেরত দিতে পারছে না, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু টাকা ফেরত দিতে পারছে না। ২০টার বেশি কোম্পানি এরকমই হবে।
রোগ সংকটের মধ্যেও দেশ ছেড়ে যাননি খালেদা জিয়া, রিজভী। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিজেদের প্রেরণা উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল রিজভী বলেছেন, কত রোগ শোক সংকটের মধ্যেও এই দলকে, এই দেশকে, এই মৃত্তিকাকে ছেড়ে যাননি, কখনোই পশ্চাৎপদ হননি। এটা আমাদের কত বড় অহংকার, তার মতো নেতৃত্ব আমরা পেয়েছি। রাজনীতি। রোগ সংকটের মধ্যেও দেশ ছেড়ে যাননি খালেদা জিয়া, রিজভী। ঢাকা পোস্ট। জ্যেষ্ঠ প্রতিবেদক, ২৬ নভেম্বর ২০২৫, ১৩টা ৩১। রোগ সংকটের মধ্যেও দেশ ছেড়ে যাননি খালেদা জিয়া, রিজভী। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিজেদের প্রেরণা উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল রিজভী বলেছেন, কত রোগ শোক সংকটের মধ্যেও এই দলকে, এই দেশকে, এই মৃত্তিকাকে ছেড়ে যাননি, কখনোই পশ্চাৎপদ হননি। এটা আমাদের কত বড় অহংকার, তার মতো নেতৃত্ব আমরা পেয়েছি। বিজ্ঞাপন। বুধবার ২৬ নভেম্বর নয়াপল্টনে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা চেয়ে অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, আমাদেরকে গহীন অন্ধকারের মধ্যে পথ দেখিয়েছেন।